তোর বাচ্চা বালের কি হয়েছো তুমি চলো আমি কালকের থেকে জেলের ভিতরে গাড় ফুটি বসে আছি আর তুই বাইরে থেকে বাল ছিটছিস আরে কালো দা তুমি অত চাপ নিচ্ছ কেন আরে আমি তো আছি নাকি একদম চিন্তা করবো না আর তাছাড়াও আজকে তো রবিবার কোর্ট বন্ধ ওই জন্য তো কিছু করতে পারছি না কালকে সকালে একবার কোর্টটা খুলতে দাও তারপরে দেখবা এই উকিলের কি পাওয়ার যেভাবেই হোক আমি কালকের মধ্যেই তোমাকে জামিন করিয়ে নেব তুমি একদম চিন্তা করবো না একবার যদি জেল থেকে ছাড়া পাই শান্তির ছেলে আমাকে চেনে না আমার নামও কালুয়া শোন উকিল কালকের মধ্যে যেভাবেই হোক আমাকে এই জেল থেকে ছাড়ানোর ব্যবস্থা কর যত টাকা লাগে দেবো তুই শুধু আমাকে একবার বেলটা পাই দে এই জেল থেকে শুধু আমাকে একবার বেরোতে দে তারপরে ওই বালছায় ক্লাবের গোষ্ঠী ছেড়ে দেবো আরে হ্যাঁ কালো দা সে কি আর বলতে তুমি শুধু আজকে রাতটা একটু কষ্ট করো আমি কাল সকালের মধ্যে তোমাকে যেভাবে হোক ছাড়িয়ে নেবো আচ্ছা তোমার কি হয়েছে কি বলতো সেই এসে থেকেই দেখছি চুপচাপ মন মরা হয়ে বসে আছো কিছু বলছো না কিছু হয়েছে নাকি কেন কি হয়েছে তুমি জানো না ওইদিকে আমার দাদা কালকে থেকে বিনা কারণে জেল খাচ্ছে আর তুমি আমাকে জিজ্ঞাসা করছো কিছু হয়েছে কিনা এই মেরেছে না না শোনা আমি সেইভাবে কিছু বলতে চাইনি আসলে তোমার মন খারাপ হলে আমারও মন খারাপ হয়ে যাইতো তাই ভাবছিলাম তোমার কষ্টটা একটু ভাগ করে নি কি আর করবা বলো আমিও তো কালকে থেকে কম চেষ্টা করছি না তোমার দাদাকে বাঁচানোর না তারপরে তোমার দাদা আর আমি মিলে তোমার দাদাকে যারা জেলে পাঠিয়েছে সবার গার ভাঙবো দেখো পরে হবে আগে তুমি বলো তো আমাকে কবে বিয়ে করছো এই মেরেছে এর ভিতরে আবার বিয়ে কোথা থেকে আসছে কোথা থেকে আসছে মানে এইসব তুমি কি বলছো আমাদের পার্সোনাল ব্যাপার তোমার দাদাকে বলার কি আছে এই যে সে ব্যস্ত মানুষ আমাদের ব্যাপারে জেনে কি করবে জেনে কি করবে মানে সে আমার দাদা হয় আমরা বিয়ে করবো তাকে বলবো না এই মেরেছে এ না না শোনা আমি সেইভাবে কিছু বলতে চাইনি আসলে তুমি তো খুব ভালো করে জানো আমি কোনো কাজবাজ করি না এটা বেকার ছেলে আর তোমাকে তো আমি আগেও বলেছি আমি আগে একটা কাজবাজ খুঁজে একটা কাজে ঢুকিয়ে নিই তারপরে এইসব বিয়েটি হবে চলো ওইসব কথা অনেক শুনেছি আর শুনবো না আমি তোমাকে 7 দিন সময় দিলাম পাললে এর ভিতরে কাজই ঢোকো না হলে কিন্তু আমি আর তোমার কথা শুনবো না আরে ভিড়বা বালের মত খেতে এসে এখানে ল্যাওড়া আমারে সকাল বলে মাল কিনে রাতে বলে খাওয়াচ্ছ আরে বাড়ারবাল তুই এত খুঁতে যাস কেন রাতে বলে মাল খাওয়া না একটা আলাদা মজা আছে ওইজন্যই তো রাতে বসলাম

কি হলো ব্যাপারটা এটা তো ঠিক মাথায় ঢুকলো না তোর মতন চোদ না যে নাকি কোনদিন কাজের দিকে ঘুরেও তাকায় না সে আবার নাকি কাজ খুঁজছে কি হয়েছে কি বলতো ও তুই বুঝবি না রেফটকে এটা হলো আমার একটা পার্সোনাল ব্যাপার দেখ কালুয়া তোর কপালটা খুবই ভালো যে এবার খুব সহজেই তুই বেলটা পেয়ে গেলি এখন যদি আমার কথা শুনিস তাহলে আমি তোকে একটা পরামর্শ দিতে চাই ভয়েজ তো হচ্ছে এখন থেকে একটু ভালো হয়ে যাওয়ার চেষ্টা কর বুঝলি আর পারলে বাচ্চা কাচ্চার ক্লাবের ছেলেপেলের থেকে একটু দূরে থাকিস তোর তো আবার সবার ভালো না হোদারবাল সবেরা কি দেখেছেন এবার দেখবেন চোদন কাকে বলে নেউ রাই কালো আশা তো সব করে এক এক করে ঘাই পারবো আর হ্যাঁ খুব তাড়াতাড়ি আবার আপনার সাথে দেখা হচ্ছে চোদনাহরী এবার শুধু দেখবেন চোদন কাকে বলে চলি আবার দেখা হবে বল তো এই কিরেহুদা সকালবেলা ডাকাডাকি আরে চুদ সারা দিন ঘরে বসেই থাকিস ওই দিককার কি কোনো খবর রাখিস কেন ওই দিককার আবার খবর রাখতে যাব কেন ওইদিকে আবার কি হয়েছে আরে কি হয়েছে আবার কি বলিস রে এ বাড়ারবালে ওইদিকে তো পুরো কেলে হয়ে গেছে কেলে হয়ে গেছে নে বড়া ওইদিকে আবার কি হলো আরে আমাদের ল্যাংটা ওই ধানটা তো কালু আর বনকি নিয়ে পালিয়ে বিয়ে করেছে ল্যাংচা কালো আর বোনকে নিয়ে পালিয়ে বিয়ে করেছে মানে হ্যাঁ রে সকাল বেলা থেকে তো পুরো পাড়া দানি হয়ে গেছে আর তুই জানিস না এই পুঙ্গা পুঙ্গাম বেড়েছে ল্যাংচা এটা আবার কি কাজ করে ফেললো ওই শান্তি ছেলেটা আর কোনো নাম পেল না সকাল সকাল তুই এটা আমাকে কি শুনালি এ তো মাল নাকি নেশা হয়ে গেল আরে মারা এটাতে কোনো কথাই না এইটুকু তো নেশা হয়ে গেল এর পরে কথাটা শুনলে তো পুরো নেশার চোদ্দ পড়েই যাবি পরে কথাটা মানে ভোদার বল আবার কি হয়েছে আরে আজ সকাল কালুয়া তো অত বেল পেয়ে জেল থেকে ছাড়া পেয়েছি রে আবার কালকে রাত থেকে নাকি ফুটোকে খুঁজে পাওয়া যাচ্ছে না এই ব্যাপার সেবার কি হচ্ছে বলতো ফুটোকে খুঁজে পাওয়া যাচ্ছে না মানে ওই চুদমাইটা আবার কোথায় গেল ওটাই তো আমিও ভাবছি কিন্তু চোদনাটা যে কোথায় গেল এ বাড়ার কোথায় গেল বললে হবে না ফুটুকে এখনই খুঁজে বার করতে হবে ওই শান্তির ছেলে বা জেল থেকে ছাড়া পেয়ে কিন্তু আমাদেরকে ঠাপানোর জন্য খুঁজে বেড়াবে তারপরে যদি ফুটুকে রাস্তায় একা পায় ওকে তো পুরো কেলিয়ে কালো জিরে করে দেবে রে কি আমাদেরকে এখনই ফুটোদের বাড়িতে যেতে হবে

ইয়ে মানে বলছি কাকু তুমি তো আমার বাবার মতো ও তো তোমাকে একটা কথা বলবো আর হ্যাঁ হ্যাঁ বল না কি বলবি অত লজ্জা পাওয়ার কি আছে ইয়ে মানে কাকু আমার বৌয়ার দাদা না আমাকে ঠাপাবে বলে খুঁজে বেড়াচ্ছে রাই তো ও যদি দুদিনের জন্য একটা ঘর দিতে তাহলে আমি আর তোমার বউমাই ঘরে লুকিয়ে থাকলাম ইয়ে মানে না না আর সবই তো বুঝলাম কিন্তু বউমার দাদা তোকে ঠাপাবে বলে খুঁজে বেরাচ্ছে মানে এটাই তো বুঝলাম না হে লাওড়া কিছুই বুঝলে নাকি পাড়ার বাল কালো আর বোনকে নিয়ে ভাগিয়ে কি বিয়ে করবে আর কালোকে হাতে চুড়ি পরে বসে থাকবে নাকি এই পুঙা মেরেছে এ তো মহা মুশকিলে পড়লাম আরে তোদেরকে যদি আমি এই ঘরে থাকতে দেই তাহলে তো কালু ময়সা আমারও ছাটা ভাঙ করে এ কি রে তোরা এখানে চুদির ভাই তোকে আমি খুঁজে বেরেছি আর তুই বিয়েটি করে এনে ফুটেতে বাড়িতে গাল মারছিস একদম পটুদা তো বলই হয়নি এই দেখো এটা আমার বউ বাড়ার বল তুই দাঁড়িয়ে যা তারপরে কালু আসে তোর বউ তো শাড়ির মধ্যে ঢোকবেনে এই মেরেছে এইসব কি বলছে পটুদা হ্যাঁ হে রে লাঞ্চা কালু আতো পুরো পাড়া তোকে ঠাপনের জন্য খুঁজে বেরেছে ঢোড়তে পারলে গাড় ভাঙবে তোরা বাড়ার বল না পালি এখানে কি মাছছিস গুদমাণী তোর পালনোর আগে আমাদেরকে একবারও বললি না তোকে বিয়ে কে দিলো এই যে এই যে আমি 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 দিয়েছি ওদেরকে মেয়ে চোদ না হলে তুই ওদেরকে বিয়ে দিয়েছিস বাড়ার বল আর কোনো কাজপাস নেই বাড়ার বল এখানে কাজও কি আছে ওরা দিজেন দুজনকে ভালোবাসতো তাই বিয়ে দিয়ে দিয়েছি চোদ্দার বল আর একটু দাঁড়িয়ে যা এক্ষুনি কালোয়া ঢুকলো বলে তারপরে ল্যাংটার সাথে সাথে তোর গার ভাঙবে

তীরে বুটোচ্ছে দেখলো বোকাতে না পালাচ্ছে এত নাকি ঘরে ঢুকে সব